নয়, এটা আমাদের সমসাময়িক একটা হাদিস না বললেই নয়, এটা আমাদের সমসাময়িক সর্ব অবস্থাদের জন্য এটা প্রযোজ্য। এটা চমৎকার একটা হাদিস। এই হাদিসটি মূলত রয়েছে মুসনাদে আহমদে, কিন্তু এই হাদিসের মূল আপনি পাবেন মুসলিমে। যখনই কোনো হাদিসের হুকুম তিরমিজি, আবু দাউদ, নাসাই থেকে কেউ মুসলিম, বুখারী থেকে কোট করবে, তার মানে জেনে নেন তার অথেন্টিক এবং তার সত্যতার পাল্লা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। যখনই কোনো হাদিসকে অন্য কিতাব থেকে কোট করুক, যদি এটা সহি, যদি সহি হয় তাহলে তো ভালো কথা, কিন্তু যখন বুখারী মুসলিম থেকে পেয়ে যাবেন আপনি, তাতে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, কারণ তারা সহি ছাড়া দুর্বল কোনো হাদিস তাদের কিতাবে আনেনি। তো এই হাদিসটি মুসলিমে রয়েছে। আমি পড়বো আপনার কাছে মুসনাদে আহমদ থেকে, আর নাম্বারিং সহ বলবেন ইনশাআল্লাহ আজিজ। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস এই হাদিসের বর্ণনাকারী। মুসনাদে আহমদে হাদিসটি রয়েছে ছয় হাজার আটশো ছয় নম্বরে, সিক্স এইট জিরো সিক্স, এবং এই হাদিসটি আপনি মুসলিমে পাবেন চৌত্রিশ নম্বর অধ্যায়ে কিতাবুল ইমারাত, যেখানে প্রশাসনের নিয়মকানুন সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে, যে প্রথম আমিরের হাতে বায়াত করা, সেই পর্বে গিয়ে আপনি পাবেন। হাদিস হচ্ছে চার হাজার ছয়শো তিরিশ নম্বর হাদিসে গিয়ে আপনি পেয়ে যাবেন। এটা চার হাজার ছয়শো তিরিশ সম্ভবত ইনশাআল্লাহ আজিজ, নাহলে চৌত্রিশ নম্বর পর্বে আপনি গিয়ে পেয়ে যাবেন মুসলিমে। তাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ু যাহযাহা আনিন নার ওয়া ইয়াদখুলাল জান্নাহ ফালতুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াতি ইলান নাস মা ইউহিব্বু আইয়ুতা ইলাই। এটা হচ্ছে হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এটা পছন্দ করো যে মরার পরে তাকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিক। আল্লাহ বলছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মাঝে কোন সেই ব্যক্তি কে আছো যে যাকে মরার পরে হাসরের মাঠে উঠানো হবে, জাহান্নামকে সে দেখতে পাবে, জান্নাতকে দেখতে পাবে, এবং তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রেখে জান্নাত দিয়ে দেওয়া হবে। তার মানে কি, বিনা শাস্তিতে জান্নাত। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কি এমন আছো যেটা পছন্দ করো, যে এটা পছন্দ করে যে আমি সেই ব্যক্তি, আল্লাহ আমাকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দুইটা করণীয় আছে। সে যদি দুইটা কাজ করে দেখাতে পারে তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করছেন বিনা শাস্তিতে তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। সে কাজ দুইটা কি? যদিও কাজ দুটা খুব সিম্পল, কিন্তু করে দেখাতে পারলে আপনি হয়ে যাবেন গেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালতুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আপনাকে সর্ব অবস্থায় প্রস্তুত থাকতে হবে যে আপনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। কারণ মালাকুল মউত কারো কারোর সাথে কোনো ডেট ফিক্সড করা আছে, টাইমিং করা আছে, যে কোন যখন তখন আসতে পারে, তাই নয়? যখন তখন আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মালাকুল মউত তো যখন তখন আসবে, এটা তো আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তুমি এখন জেনে নাও, তুমি প্রস্তুত থাকো। কি নিয়ে? তোমার সরঞ্জাম নিয়ে। যে কোনো সময় তোমার ডাক আসবে, আসো, তোমার ফ্লাইট চলে আসছে। যাতে তোমাকে যখন ডাকা হবে তখন যেন তোমার কাছে দুইটা জিনিস থাকে। সেটা কি?
ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তার অবস্থাটা যেন এমন হয় সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তার মানে যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, এটা যার অন্তরে গেঁথে গেছে, এই অবস্থায় যদি মালাকুল মউত তার সাথে সাক্ষাৎ করে, তার যদি মৃত্যু হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তি সেই ব্যক্তি যাকে আল্লাহ বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেবে। কিন্তু কন্ডিশন কি, সূত্র কি? আপনার অন্তরে আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান থাকতে হবে। মুখে বললে চলবে না, কারণ আমি আর আমাকে আপনি ধোঁকা দিতে পারেন, আপনি আপনার নিজেকে ধোঁকা দিতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধোঁকা দিতে পারবেন আপনি? ও আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তোমার অন্তরের খবর জানে, এটা আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আপনার অন্তরে কি আছে ওটা আল্লাহ বের করে ছাড়বে কাল কিয়ামতের মাঠে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে। কোথায় পাবেন আপনি কোরআনের আয়াতটা? সূরা বাইয়িনাত একশো নম্বর সূরা, তার নয় নম্বর আয়াতটা আপনি পড়েন, তাতে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা কি জানে না যে কবরে কি আছে তা বের করা হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার অন্তরে যা আছে সেটাকে প্রকাশ করে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাল হাসরের মাঠে আল্লাহ বলছেন প্রত্যেককে তার কবর থেকে উঠানো হবে এবং কাল কিয়ামতের মাঠে তার অন্তরে সে কি ধারণ করে রেখেছে আল্লাহ সম্পর্কে, পরকাল সম্পর্কে, ইসলাম সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বা ঈমান সম্পর্কে সে কি ধারণা করে রাখতো, আল্লাহ বলছেন এটা আমি হাসরের মাঠে প্রকাশ করে দেব। আজকে ক্যামেরার মধ্যে যা হচ্ছে এখন প্রকাশ করে দেওয়া যেত যদি এখানে কি থাকতো না, মনিটর না, কি যেন প্রজেক্টর থাকতো, প্রজেক্টরের সাথে যদি কেবল ফিট করে দেওয়া হতো তাহলে কি হতো, এখানে যা হচ্ছে এখানে প্রকাশ পেয়ে যেত। আল্লাহ বলছে অন্তরে কি আছে এটা আমি কাল হাসর মাঠে প্রকাশ করে দেব। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আমি হাসিল করবো, আল্লাহ বলছে আমি হাসিল করবো ওর অন্তরে কি গোপন করে রেখেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তির মালাকুল মউত এমন অবস্থায় তার সাথে সাক্ষাৎ করবে যে সত্যিকার অর্থে পারফেক্ট, সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তার কোনো বিন্দু মাত্র ডাউট নাই, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তিকে আল্লাহ বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেবে। এটা হচ্ছে ইমানের পাল্লা। একটা কাজও করে দেখাতে হবে, সেটা কি? ওয়ায়াতি ইলান নাস মা ইউহিব্বু আইয়ুতা ইলাই, এবং মানুষের সাথে তাকে ওই আচরণ করতে হবে যে আচরণটা সে নিজের জন্য পছন্দ করে। এটা খুব কঠিন লাগছে, তাই না? আরে পরকালের প্রতি আল্লাহর প্রতি বিশ্বাস তো মুখে বলে দিলেন, হয়ে গেল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিনা শাস্তিতে নাজাত পেতে হলে তোমাকে তোমার ভাইয়ের সাথে ওই আচরণ করে দেখাতে হবে যেটা তুমি নিজের জন্য পছন্দ করো। এটা আপনি কত দূরে নিতে পারেন, এই কথাটা নিয়ে নেন, কত দূরে নিতে পারেন। আপনার সামনে একটা ভাই অন্যায় করেছে, এই ভাই বলতে আপনার স্ত্রীও হতে পারে, আপনার সন্তানও হতে পারে, আপনার ছোট ভাই হতে পারে, আপনার কোনো ওয়ার্কার হতে পারে, হতে পারে না? সেকেন্ড পার্সন যেটা, যার সাথে আপনি বিহেভ করবেন, একটা রিক্সা রিক্সা চালক ভাইয়ের সাথে হতে পারে, একটা জুতা সিলি সিলি করে তার সাথে একটা কৃষক ভাই হতে পারে, যে আপনার চেয়ে নিচে আছে, তার মানে আপনি তার সাথে ওই আচরণটা করবেন যে আচরণটা আপনি নিজের জন্য পছন্দ করেন। যে এই কাজটা করে দেখাতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আল্লাহ বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেবে। তার মানে আপনার সাথে কেউ অন্যায় করেছে, এখন আপনি ওকে থাপ্পড় দিবেন, এটা আপনার প্ল্যান বা এইম, টার্গেট, ওকে থাপ্পড় দিবেন, আপনার এটা জেগে গেছে, মাইন্ডটাকে চেঞ্জ করে নেন। ওই জায়গাটা আপনি আর ওই লোকটা এখন আপনার স্থানে আছে, ও আপনাকে কি করবে, এটা কি চান আপনি? ও তো ভুল করেছে, রিক্সা আপনার পায়ে লাগিয়ে দিয়েছে, একটু কেটে গেছে বা কাপড়টা ফেরে গেল, লাগিয়ে দিয়েছে। এখন আপনি রিক্সার জায়গায় চলে যান, ওই লোকটাকে মালিক বানিয়ে দেন। এখন আপনার যে অপরাধ হয়ে গেছে, আপনি কি আশা করেন? আপনাকে একটা থাপ্পড় মারুক এটা আশা করেন? আমি আর আপনি কি চাই তখন? আমিও চামো যে আমার ভুলটাকে ভুল ভেবে আমাকে মাফ করে দেখ, তাই তো না? যে আমাকে লান্তা না করা হোক, আমার ওজরটাকে, আমার আপত্তিটাকে সে গ্রহণ করুক, আমাকে ক্ষমা করে দিক, এটাই তো চাই নাকি? নাকি আপনি চান যে আমাকে এখন আমার মা বোনকে নিয়ে গালাগালি করুক আর আমাকে থাপ্পড় মারুক, এটা চাই কেউ? কেউ চাই না। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি যদি বিনা শাস্তিতে জান্নাত পেতে চাও, তুমি ওই ভাইটার সাথে এই আচরণটা করে দেখাও, যদি করে দেখাতে পারো তোমাকে আল্লাহ বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিবে। খাদ্যের ক্ষেত্রে আপনার বাসায় যখন কেউ আসে, আপনার উচ্চ লেভেলের গেস্ট যারা, তাদের জন্য আপনি যে খাদ্যের ব্যবস্থা করেন, আপনি দেখেন তো এটা কি আপনার ওই নিম্নমানের ভাইয়ের সাথে যে অত পয়সাওয়ালা না, তার জন্য কি ওই একই মানের খাদ্য অ্যারেঞ্জ করেন, নাকি আপনার ওয়াইফকে বলেন কি আছে আজকে বাসায়, বলে যে হালকা খিচুড়ি টিচুড়ি আছে, ঠিক আছে হয়ে যাবে, এটা দিয়ে হয়ে যাবে। আর যখন বলা হয় অমুকে আসবে, তখন বলছে কি আছে, বলতেছে যে খিচুড়ি ভুনা করেছে, এটা হয় নাকি, একটা টিকা করো, একটা ফ্রাই করো, একটা এটা করো, এটা করো, এটা করেন কিনা? এইরকম যদি করেন তাহলে সুবহানাল্লাহ, মানে এই গুণটা হাসিল হবে না। এটা খুব সেন্সিটিভ কথা। যদি আপনি মুখে বলছেন যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এবং আমি আমার ভাইয়ের সাথে আচরণটা করে দেখাবো, আপনার যা যা যত শ্রেষ্ঠ কাজটা অবশ্যই আপনার জন্য একটু ডিফিকাল্ট মনে হবে, একটু কঠিন মনে হবে, কিন্তু আপনি করে দেখাতে পারবেন বান্দা, এটা আপনার করতে পারবেন বিধায় আল্লাহ আপনাকে এই চরিত্র শিক্ষা দিয়েছে। সম্ভব আপনার দ্বারা, আপনি চাইলে পারবেন, কিন্তু আপনি চাচ্ছেন না বিধায় হচ্ছে না। আপনি চেষ্টা করে দেখেন, আপনার দ্বারা সম্ভব, এবং আপনি করে দেখাতে পারলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিবে। তো আমাদেরকে ওই চরিত্রের হতে হবে।